নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম রাজ সাহা,
আচ্ছা, আপনার নাম? আচ্ছা, আপনাদের শপ নেম কী রয়েছে?
Saree Mohaul and kurti house.
আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একটু বলবেন।
এটা নদিয়া ডিস্ট্রিক্ট, Santipur গোবিন্দপুর বাজারে আসতে হবে আপনাকে।
আচ্ছা, তো এখানে মেনলি কী কী কালেকশন পাওয়া যায় একটু বলবেন।
মেনলি মেনলি আপনার সব কিছু পাবেন, এ টু জেড। আপনার কী লাগবে সব কিছু পাবেন, নাইটি, কুর্তি, প্লাজো, লেগিংস, আপনার সব লাগবে, সব পাবেন আপনি এখানে, যা যা লাগবে আপনার।
আচ্ছা, এখানে প্রোডাক্ট শুরু হচ্ছে কত টাকা থেকে?
প্রোডাক্ট আপনার যেমন জামদানি, এরকম জামদানি আপনার শুরু হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে, মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকাতে আপনার জামদানি শুরু হচ্ছে।
মাত্র একশো চল্লিশ টাকা।
আপনি সব আপনার জামদানি শুরু হচ্ছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা, তো হিউজ কালেকশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ সব আছে, আপনার কি লাগবে এই সব আমাদের এই নতুন নতুন প্রোটেকশন, ঠিক আছে, সব পাবেন আপনি। জামদানি বস্তা বস্তা, এই যে বস্তা বস্তা মাল আছে আমাদের এখানে, সব বস্তা বস্তা মাল আছে।
বস্তা বস্তা মাল দেখতে পাচ্ছি একদম,
তসর লাগবে আপনার, তসর আছে মাত্র তিনশো আশি টাকা থেকে চারশোর মধ্যে, তিনশো আশি টাকা থেকে চারশোর মধ্যে আছে আপনার তসর, ঠিক আছে। কি লাগবে, নানান কালার আছে, দেখুন কালার, দেখুন কালার ভ্যারাইটিস দেখুন, নিচে দেখুন, নিচে বহু কালার আছে, আপনার কি কি কালার লাগবে, ঠিক আছে। তারপরে কি আপনার কি লাগবে, ঝুলে, হ্যাঁ দেখুন ঝুলের বক্স দেখুন, ঝুলের বক্সের মধ্যে কালারগুলো দেখুন, কালারগুলো দেখুন, শুধু কালারগুলো দেখুন, ঠিক আছে। তারপর মালবাড়ি, মালবাড়ি এরকম মালবাড়ি দেখুন, মালবাড়ির মধ্যে আটটা আট রকম কালার থাকবে আপনার, আটটা আট রকম কালার,
হিউজ স্টক দেখতে পাচ্ছি একদম।
সব একদম হিউজ কালার আপনার, ঠিক আছে। আটটা আট রকম কালার থাকবে, কোনো এদিক ওদিক হবে না।
আর দাম জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই তো বলে দেবেন।
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে নেবেন, আমরা সব কিছু বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আমাদের সিল্ক, সিল্ক আমাদের শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, ঠিক আছে, একদম মাত্র দেড়শো টাকা থেকে আমাদের সিল্ক শুরু হচ্ছে।
মাত্র দেড়শো টাকা থেকে, অবিশ্বাস্য দাম একদম।
চলুন এবার আমাদের বেনারসির ঘরে আসুন, আসুন।
আচ্ছা,
কি লাগবে আপনার? বেনারসি কাতান, কাতান মাত্র আমাদের কাছে আটশো টাকা দিয়ে, সাড়ে সাত, সাড়ে তিনশো টাকা থেকে শুরু, মাত্র সাড়ে তিনশো, মাত্র সাড়ে তিনশো টাকা দিয়ে কাতান শুরু, ঠিক আছে। তারপর দেখুন গরদ, কটা গরদ লাগবে আপনার, কটা গরদ লাগবে, এতগুলো গরদ আছে, সব গরদ আপনি আসুন, আসেন নিয়ে যান।
হিউজ কালার,
ঝুল জামদানি, ঝুল জামদানি আপনার শুরু হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা থেকে, একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা।
মাত্র একশো কুড়ি টাকা থেকে হিউজ স্টক রয়েছে একদম।
দেখুন কি কালার লাগবে আপনার, অনেক কালার আছে, বহু কালার, কালারের উপর কোনো ইয়ে নেই, অনেক কালার আছে।
আচ্ছা,
বক্সের শার্ট, এই দেখুন সুন্দর কালারটা দেখুন, শুধু কালারটা দেখুন।
শার্ট শুরু হচ্ছে কত দিয়ে আজকে?
শার্ট শুরু হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে, মাত্র সত্তর, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা, অবিশ্বাস্য দাম থাকছে একদমই,
অবশ্যই আমাদের এটা নিজস্ব কারখানা, আমাদের এটা সবকিছু, আমাদের সবকিছু নিজস্ব হয়, টোটালটা একদম হোলসেল থাকছে আপনার, আমরা শুধু হোলসেলের দোকান এটা,
টোটালটা একদম হোলসেল থাকছে। তো যারা নতুন ব্যবসা করবে তাদের জন্য একদম পারফেক্ট ভিডিও একদম।
একদম একদম পারফেক্ট। যারা নতুন নতুন ব্যবসা নামতে বেশি পুঁজি যদি পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসে, তাই পাঁচ হাজার টাকা দিয়ে আপনার মাল দেবো আমরা, ঠিক আছে।
আচ্ছা,
কালেকশনে আসুন, আসুন দেখে যান। জিন্স কি টি শার্ট, শার্ট কি লাগবে আপনার, সব কিছু আছে এখানে, ঠিক আছে। আপনার শার্ট, শার্ট শুরু হচ্ছে মাত্র আর মাত্র সত্তর টাকা, মাত্র আর মাত্র সত্তর টাকা, সত্তর টাকা থেকে আপনার শার্ট শুরু। টি শার্ট লাগবে, টি শার্ট আপনার মাত্র আর মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা। কি টি শার্ট লাগবে, সত্তর টাকা করে টি শার্ট শুরু।
কালারগুলো শুধু দেখ।
কালার বহু কালার আছে, আপনার কি কালার লাগবে, ঠিক আছে। সত্তর টাকা থেকে আপনার টি শার্ট শুরু আছে।
আচ্ছা,
ছেলেদের জিন্স লাগবে, জিন্স, জিন্স আপনার শুরু আছে মাত্র আর মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা থেকে আপনার জিন্স শুরু, ঠিক আছে, একশো পঁয়তাল্লিশ টাকা, বেশি না।
মাত্র মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে আপনার জিন্স শুরু। আপনি দেখতে পাচ্ছেন হিউজ কালার আছে, কি কালার লাগবে আপনার, বহু কালার আছে এখানে, ব্র্যান্ডেড মাল, ঠিক আছে, ব্র্যান্ডেড ভেনিগার, রেডম্যান সব আছে আমাদের কাছে। দেখুন বাচ্চাদের রেডিমেড শুরু হচ্ছে মাত্র এক শুধু দশ টাকা থেকে, মাত্র দশ টাকা, দশ টাকা, তেরো টাকা, ষোলো টাকা। আপনার কেমন লাগবে দেখুন, ডিজাইনগুলো দেখুন শুধু, ঠিক আছে, মাত্র দশ টাকা, তেরো টাকা, ষোলো টাকা থেকে শুরু রেডিমেড আমাদের। এই দেখুন কালারগুলো দেখেছেন তো, এক একটা থেকে এক একটা কালার সুন্দর, ঠিক আছে। দেখুন দোকানে দেখুন
আচ্ছা, হিউজ স্টক রয়েছে একদম,
হিউজ স্টক রয়েছে। আপনার কি লাগবে আপনার, দেখুন বাচ্চাদের শুরু করে সব আছে আমাদের, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব কিছু আছে আমাদের, ছেলেদের বলুন মেয়েদের বলুন সব লাগবে, সব আছে আমাদের। কুর্তি দেখবেন, কুর্তি, কুর্তি স্টক দেখুন, আসুন। কুর্তি শুরু হচ্ছে, কুর্তি শুরু হচ্ছে মাত্র ষাট টাকা থেকে, ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা থেকে শুরু হচ্ছে কুর্তি আপনার, ঠিক আছে।
একটু হাতে ধরে দেখাও,
দেখুন মাত্র ষাট টাকা, লাল সাদার মধ্যে থাকছে আপনার, শুধু সাদা নিতে চাইলে শুধু সাদা আছে, একদম পিওর।
লাল সাদার মধ্যে থাকছে একদম।
তারপরে দেখুন এইটা আছে, এই কালারটা আছে, কি কালার লাগবে আপনার, বিভিন্ন রকমের কালার আছে আমার কাছে, ঠিক আছে। হিউজ স্টক রয়েছে, একদম হিউজ স্টক, ঠিক আছে। আপনার কি লাগবে আপনার ব্যবসা করার জন্য, আপনার মিনিমাম পাঁচ হাজার টাকা পুঁজি আছে, নিয়ে আসুন, পাঁচ হাজার টাকা দিয়ে আপনাকে মাল দেবো আমরা, ঠিক আছে, একদম রেডি আছে আপনার জন্য। দেখুন তারপরে ইয়ে লাগবে, ঘেরের মধ্যে আছে, দেখুন ঘেরের মধ্যে এই মালটা দেখুন, সাদা কালারের মালটা দেখুন, ঠিক আছে। মাত্র আর মাত্র ষাট টাকা থেকে শুরু আমাদের কুর্তি। ছাপা দেখুন, আপনার কত লো প্রাইসে আপনি ছাপা পাবেন।
আচ্ছা, ছাপা স্টার্টিং প্রাইস কত থাকছে আজকে?
ছাপা স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা থাকছে ছাপার, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা, একদম ব্র্যান্ডেড কোম্পানি থাকছে।
হ্যাঁ একদম ব্র্যান্ড, সব মাত্র পঁচাশি টাকা থেকে ছাপা শুরু আপনার, ঠিক আছে।
ছাপার তো হিউজ স্টক দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ বউ আপনার কি লাগবে, বন্দনা মিনু সব কিছু আছে আমাদের কাছে, কি লাগবে।
আচ্ছা,
এ দেখুন বন্দনা, এ দেখুন বন্দনা, মিনু আছে, কি লাগবে আপনার, অনেক মাল আছে, যা লাগবে সব পাবেন আমাদের এই ঘরে, ঠিক আছে।
বন্দনা। আচ্ছা,
হ্যান্ডলুমের ঘরে আসুন, কি লাগবে আপনার? আপনি কি ধুতি নিয়ে ব্যবসা করতে চান? ধুতি মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, ধুতি মাত্র নব্বই টাকা। তারপরে কি লাগবে আপনার? পাঞ্জাবি মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু, মাত্র একশো তিরিশ। কি কেমন পাঞ্জাবি লাগবে? সব পাঞ্জাবি আমাদের স্টার্টিং হলো একশো তিরিশ টাকাতে পাঞ্জাবি। তারপরে কি লাগবে? সিকোয়েন্স, সিকোয়েন্স আছে, সিকোয়েন্স আপনার একশো সত্তর টাকা থেকে একশো নব্বই টাকার মধ্যে পড়বে, একশো একশো সত্তর টাকা থেকে একশো নব্বই টাকা, এরকম সিকোয়েন্স কেউ দিতে পারবে না, ঠিক আছে। কলকাতা হ্যাঁ হিউজ কালার, আপনার কি কালার লাগবে?
হিউজ কালার দেখতে পাচ্ছি একদম।
আপনি দশ রকম দশটা কুড়ি কালার কালার নিতে পারেন, আপনার কুড়িটা কালার আছে এখানে, কুড়িটা।
আচ্ছা,
তারপরে দেখুন নতুন নতুন একদম কারখানা থেকে একদম রেডি হয়ে আসলো এইসব মাল, মাত্র দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর, মাত্র দুশো সত্তর টাকা।
মাত্র দুশো সত্তর, একদম পিওর খাদি।
হ্যাঁ একদম পিওর খাদি। বন্ধ করো।
ঠিক আছে,
একশো চল্লিশ টাকা জামদানি ওখানে বলে এসেছি, একশো চল্লিশ টাকা থেকে শুরু।
নাও নাও।
এবার হ্যান্ডলুম একশো পঁয়ত্রিশ টাকা থেকে। এই দেখুন বধুবরণ একদম নতুন, আজকে একদম একটু আগেই ঢুকলো, ঠিক আছে, একদম নতুন কালেকশন, কোথাও পাবেন না, শুধু আমাদের এখানে।
আচ্ছা।
প্রচুর কালার আছে, দেখুন কালার দেখুন কত কালার লাগবে আপনার, বহু কালার আছে।
একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। কি হ্যান্ডলুম লাগবে দেখুন, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের হ্যান্ডলুম শুরু। বেগমপরি লাগবে, বেগমপরি আছে দুশো সত্তর টাকা থেকে শুরু, দুশো সত্তর টাকা, ঠিক আছে।
অবিশ্বাস্য দাম থাকছে একদম।
আরে অবশ্যই কি কালার লাগবে আপনার, নিজস্ব ফ্যাক্টরি আছে বলে এরকম দাম, নাহলে কেউ দিতে পারবে না এই দামে।
আচ্ছা,
এবার আমাদের জামদানি আউটলেটে আসুন, আসুন দেখুন জামদানি আউটলেটটা দেখুন। এবার জামদানি, জামদানি মাত্র শুরু হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে, মাত্র একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ টাকা থেকে আপনার জামদানি শুরু, ঠিক আছে। তারপরে কি লাগবে আপনার, তাঁত লাগবে, তাঁত জামদানি, তাঁতে তাঁত আপনার একশো ষাট টাকা থেকে শুরু, একশো ষাট টাকা থেকে, ঠিক আছে। তাঁত আমার একশো ষাট টাকা থেকে শুরু। তারপর গিয়ে দেখুন জামদানিগুলো দেখুন, এই জামদানিগুলো দেখুন, সফটের মধ্যে লাগবে, আপনি হার্ড নেবেন না, সফট নেবেন না, দেখুন সফট দেখুন, সফটের মধ্যেও আছে আমার কাছে। কি লাগবে আপনার সব কিছু পাবেন এখান থেকে, সব কিছু। পম পম জামদানি, এগুলো পম পম জামদানি শুরু হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা থেকে, মাত্র একশো কুড়ি টাকা, ঠিক আছে, মাত্র একশো কুড়ি টাকা থেকে। হিউজ কালার আছে, বহু কালার আছে, আপনার কি কালার লাগবে আপনার, একশো ষাট টাকা থেকে, একশো কুড়ি টাকা থেকে শুধু শুরু।
থাকলো।
আজকে ভিডিও আজকে এই এই পর্যন্তই থাকলো, আবার নেক্সট ভিডিও আমরা তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করবো, ঠিক আছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।